মা,
কাল আমার মেয়ের বাড়ি থেকে কিছু লোকজন আসবে, তাড়াতাড়ি উঠে বাসি কাজ সেরে তারপর ওদের জন্য টিফিন বানাবে। 9:30টার মধ্যেই ওরা কিন্তু এখানে পৌঁছে যাবে।
মা, আপনি তো জানেন দুদিন ধরে মেয়েটার খুব জ্বর, ওকে কোলে নেওয়ার মতো কেউ নেই, একটু শুইয়ে দিলেই শুধু কাঁদছে।
একদম বাহানা দেখাবে না, আমাদের ছেলে মেয়ে হয়নি, আমরা লক্ষ্মীরুমের পাতে ভাত দিইনি কোনোদিন। খুব তেজ হয়েছে বলি, সংসার ধর্মর ইচ্ছা আছে না নেই?
আপনার ইচ্ছে ছিল নাতির মুখ দেখবেন, সে আপনাদের বংশে বাতি দেবে। জানি কন্যা সন্তানের জন্ম দিয়ে অনেক বড় অপরাধ করেছি, সেজন্য আপনি তো আমার উপরে কম অত্যাচার করছেন না। মেয়েটার এই 6 মাস বয়স হয়ে গেল, কেমন হয়েছে একবারও মুখের দিকে তাকিয়ে দেখেছেন?
তুই আর তোর বাবা তো আমার কষ্ট কোনোদিন চোখে দেখতেও পেলি না। তোরা বাড়িতে না থাকলে জানিস ওই বউ আমার সাথে কি দুর্ব্যবহারটাই না করে, আরো আশকারা দিয়ে তোরা ওকে মাথায় তোল।
দিয়া,
আস্তে কথা বলো।
শোনো, এখানে থাকতে গেলে আমার মায়ের কথা অনুযায়ী চলতে হবে, না হলে বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি যদি বুনো ওল হও, আমিও যে বাঘা তেঁতুল, দেখ কেমন লাগে।
মা, দিয়া বাড়ি ছেড়ে চলে গেছে।
ভালোই তো হয়েছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্য।
উমু, কিছু ভালো লাগছে না রে। কোনো প্রবলেম হয়েছে? এক সপ্তাহ হলো অফিস আসছিস না। তোর বৌদি ডিভোর্স পেপার পাঠিয়েছে। ভাই, মেয়েটাকে দেখার জন্য মনটা খুব অস্থির লাগছে রে। ফোন করলে রিং হয়ে যায়, কিন্তু দিয়া রিসিভ করে না। শোন, আমি কিন্তু তোর বাবা মাকে দোষ দেব না। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু বৌদির একার নয়, তোরও। সে বেচারা একা স্যাক্রিফাইস করতে যাবে কেন? বাবা মায়ের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের বিয়ে করা বউয়ের অবহেলা করা কিন্তু একদম উচিত নয়।
জিৎ চলে আয়।
মা, আসছি, টাকার জন্য চিন্তা করো না, প্রত্যেক রবিবার এসে দেখা করে যাব। আর তোমার দেখাশোনা করার জন্য একটা কাজের মেয়ে ঠিক করে রেখেছি।
কিরে, খাবার ফেলে রেখে কোথায় যাচ্ছিস?
স্ত্রীকে স্বামীর সুখ আর মেয়েকে তার বাবার ভালোবাসা দিতে যাচ্ছি।
তোর কোথাও যাওয়ার দরকার নেই, দাদা বৌদি কদিন বসিয়ে বসিয়ে খাওয়াবে। এখানে যা আরামে ছিল এইরকম সুখ কোথায় পাবে বলতো?
সুখের কথা বলছো, বৌমা একা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব করে। কতবার বলেছি একটা কাজের লোক রাখো, তুমি রাজি হওনি। বাবা মরা মেয়েটাকে শাস্তি না দিলে তোমার কি পেটে ভাত হজম হয় না?
বাবা, তুমি ঠিক বলেছো।
বাবু, তোকে ছাড়া আমি থাকবো কি করে?
মা, আমি আমার মেয়েকে ছাড়া থাকবো কিভাবে?
এত বছর সংসার করে আমি হেরে গেছি, যে অবুঝ তাকে বোঝাতে পারবি না।
বাবা, আসছি।